অবশেষে রায়ান উইলিয়ামস তো যোগ দিয়েছে ভারতীয় জাতীয় দলে, কিন্তু এই নাম্বার নাইনের যে একটা খরা আছে ভারতীয় জাতীয় দলে, এইটা কি কোথাও না কোথাও পূরণ হবে? কারণ এই বিগত কিছু সিজন ধরে বা কিছু বছর ধরে আমরা সেই একটা প্লেয়ারের দিকেই তাকিয়েছিলাম, সুনীল ছেত্রী। এবং সুনীল ছেত্রী কিন্তু আলটিমেটলি অবসর নিয়ে নিয়েছে জাতীয় দল থেকে এবং খুব সম্ভবত 2025-26-এর যে কারেন্ট সিজন আছে সেই সিজনে বেঙ্গালুরু যদি আইএসএল না জেতে এবং এএফসির কোনো স্পট যদি না পায়, তাহলে কিন্তু সুনীল ছেত্রী এই 2025-26 সিজনের পরই প্রফেশনাল ফুটবল থেকে অবসর নিয়ে নেবেন। অর্থাৎ সুনীল ছেত্রীকে আমরা হয়তো আর বড় মঞ্চে দেখতে পারবো না, জাতীয় দলের মঞ্চে হোক বা ক্লাব ফুটবলের মঞ্চে হোক, তাকে কিন্তু আমরা দেখতে আর হয়তো পারবো না। নমস্কার দর্শক বন্ধুরা, আমি সোমনাথ, Revsportz Bangla র পর্দা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আজকে আমরা কথা বলবো এই যে সুনীল ছেত্রীর যে যাত্রাটা ছিল ভারতীয় জাতীয় দলে, প্রথমে তিনি কুয়েত ম্যাচের পর রিটায়ারমেন্ট নিয়েছিলেন, তারপরে মানোলো মার্কেজের রিকোয়েস্টে কিন্তু তিনি আবার ফিরে এসেছেন জাতীয় দলে, ইন্ডিয়াকে হেল্প করার জন্য এসেছিলেন, কিন্তু হয়তো সফরটা অতটা মধুর হলো না, একটা হার্ট ব্রেক নিয়ে হয়তো তাকে রিটায়ারমেন্ট আবার নিতে হলো সেকেন্ড টাইমের জন্য। কিন্তু এই যে পুরো ঘটনাটা হয়েছে, সেই ঘটনাতে ভারতীয় ফুটবল কতটা লাভবান হয়েছে বা সুনীল ছেত্রী কি বলার এই পুরো সাগাটা নিয়ে, সেটাই নিয়ে আজকে আমরা কথা বলবো। যদি পুরো বিষয়টার কথা বলি তাহলে আপনারা জানবেন যে 2 বছর আগে কিন্তু কুয়েত ম্যাচের পরে সুনীল ছেত্রী একটা রিটায়ারমেন্ট নিয়েছিল, ফার্স্ট রিটায়ারমেন্ট যেটা সুনীল ছেত্রী নিয়েছিল, এবং তারপরেই তার প্ল্যান ছিল যে জাতীয় দল থেকে তিনি অবসর নেবেন এবং আর জাতীয় দলের জার্সি তিনি পরবেন না। কিন্তু ইগর স্টিম্যাচের পরে কোচ মানোলো মার্কেজ যখন ভারতীয় জাতীয় দলের দায়িত্ব নিলেন, তখন কিন্তু সুনীল ছেত্রীকে তিনি বারংবার ফোন করেছিলেন যে তাকে যাতে সুনীল ছেত্রী হেল্প করে, ভারতীয় জাতীয় দলকে যাতে হেল্প করে, যাতে ভারতীয় জাতীয় দল এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারে। বিগত 2 বছর ধরে কিন্তু বা বিগত দুটো এডিশনে কিন্তু ভারত কোয়ালিফাই করেছে অনায়াসে এই এএফসি এশিয়ান কাপের জন্য, কিন্তু এ বছর জিনিসটা অনেকটা আলাদা, ভারত কিন্তু কোয়ালিফাই করতে পারেনি। টু বি ফেয়ার বলা হবে যে ভারত কিন্তু একদমই কম্পিটিটিভনেস থেকে কাছাকাছি ছিল না, অনেকই খারাপ পারফরমেন্স ছিল। এবং যে গ্রুপটার যে যদি কথা বলি, কোয়ালিফাইং গ্রুপটার যে কথা বলি, সেখানে কিন্তু ভারত বেস্ট টিম ছিল। হংকং, বাংলাদেশ, সিঙ্গাপুর সবার থেকে কিন্তু ভারত অনেক বেশি ভালো টিম ছিল ফিফার র্যাঙ্কিং থেকেও, প্লাস যে ফুটবল বিগত কিছু সিজন ধরে বা বছর ধরে ভারত খেলেছে সেই মাপকাঠি থেকেও যদি কথা বলতে তাহলে ভারত অনেক ভালো ছিল। বাট যেরকম পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে, সেটা কিন্তু একদমই আমরা বলতে পারেন যে স্যাটিসফাইং না। কাফা নেশনস কাপে একটা ভালো পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি, বাট অ্যাগেন যখন এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স হচ্ছে তখন কিন্তু সেম ভারতের এই একটাই প্রবলেম, গোল কেউ স্কোর করতে পারছে না। এবং এই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের জন্য কিন্তু সুনীল ছেত্রীকে আবারও ডেকে আনা হয়েছিল।
হয়তো তিনি সেরকমভাবে কোনো কিছু কন্ট্রিবিউট করতে পারেনি, বাট হ্যাঁ, তার এই যে ইলাস্ট্রিয়াস কেরিয়ার, তার যে এত গোল করেছেন ভারতের হয়ে, 95টা গোল তিনি করেছেন। দুর্ভাগ্যবশত এই 95 মার্কটা হয়তো 100-র কাছে যেতে পারবে না, 95তেই থেমে যাবে সুনীল ছেত্রীর এই রেকর্ড। কিন্তু অবশ্যই ভারতের এখন কিন্তু একটা নতুন চ্যালেঞ্জ, ভারতকে এবার দেখতে হবে যে নতুন নাম্বার 9 ভারত কবে পাবে। বিক্রম প্রতাপ সিং হলো, লালরিনজুয়ালা ছাংতে হলো, নানান লোককে, রাহিম আলীকে হোক বা ফারুক চৌধুরী হোক, নানান প্লেয়ার্সদের কিন্তু আস্তে আস্তে ট্রাই আউট করা হচ্ছে। খালিদ জামিল কিন্তু ট্রাই করছে এবং তাদের মধ্যেই কি কোনো নাম্বার 9 আমরা খুঁজে পাবো সেটা কিন্তু দেখার বিষয় হবে। অবশ্যই যে বাংলাদেশের বিরুদ্ধে যে জাতীয় দলের ক্যাম্প আছে সেখানে সুনীল ছেত্রীকে অবশ্যই ডাকা হয়নি এবং সেইটার পরেই কিন্তু সুনীল ছেত্রী এই অবসর নিয়ে নিলেন এবং তিনি জানিয়েছেন যে এই যে বিগত কিছুদিনের রিটায়ারমেন্ট থেকে বেরিয়ে এসে কিছু ম্যাচ তিনি খেললেন, সেটা অবশ্যই তার জন্য খুব স্পেশাল ছিল। তার যে সতীর্থ টিমমেটস ছিল, পুরনো টিমমেটস গুরপ্রীত সিং সান্ধু, সন্দেশ ঝিঙ্গান, রাহুল ভেকে, তারাও কিন্তু তাকে খুব মিস করছিল এবং এই পুরো যে জার্নিটা ছিল এটা কিন্তু খুবই সুইট ছিল। বাট আগেন লাস্ট যে জিনিসটা থাকে সেটা কোথাও না কোথাও মিসিং ছিল এবং এই মিসিং পিসটা ছিল AFC Asian কাপে কোয়ালিফাই করা। যদি কোয়ালিফাই করতে পারতো তখনও তো সুনীল ছেত্রী রিটায়ারমেন্ট নিত, কিন্তু রিটায়ারমেন্টটা হয়তো একটু ভালোভাবে হতো। বাট আগেন এখন কিন্তু আমাদের একটা নাম্বার 9 খুঁজতে হবে। রায়ান উইলিয়ামস অবশ্যই উইং থেকে আমাদেরকে হেল্প করবেন, তার যে কোয়ালিটি আছে যে কোনো ভারতীয় এখন যে কারেন্ট অ্যাটাকার আছে তার থেকে অনেক বেশি, তিনি ক্লিনিক্যাল, ভালো কাটিং করে ঢোকেন, স্পিড তার একটা বড় অস্ত্র এবং রায়ান উইলিয়ামসকে সাপোর্ট করতে কিন্তু একটা ভালো নাম্বার 9 লাগবে এবং সেই নাম্বার 9-এর খোঁজ কিন্তু চালাচ্ছে কোচ খালিদ জামিল। আজকে প্রতিবেদনটা এতটাই। আপনাদের কি মনে হয় যে সুনীল ছেত্রীর পর এই জাতীয় দলে নেক্সট ভালো নাম্বার 9 বা নেক্সট বড় নাম্বার 9 কে হতে পারে? এবং অবশ্যই এই জিনিসটা আমরা এক্সপেরিমেন্ট না করে বুঝবো না, অনেক প্লেয়ারদেরকে চান্স দেওয়া হবে এই নাম্বার 9 পজিশনে। এবং আপনাদের কি মনে হয় কমেন্টসে অবশ্যই জানাবেন যে এই কম্পিটিশনের মধ্যে কে উঠে আসতে পারে ভারতের আপকামিং নাম্বার 9 হিসাবে। আমাদেরকে জানাতে ভুলবেন না কমেন্টসে। আজকের ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।